বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের শেষ জমি চাষ। আজকে জমি চাষ করার পর আমরা পাওয়ার টিলার ধুবো, ধুয়ে বাড়িতে রাখবো। <clears throat> জমি চাষ করা শেষ। তো আজকে আমাদের ড্রাইভার নতুন ড্রাইভার। তো ড্রাইভার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
ফাহিম।
শুধু ফাহিম না মোহাম্মদ ফাহিম?
মোহাম্মদ ফাহিম।
আচ্ছা, আজকে কি আপনি জমি চাষ করবেন?
হ্যাঁ।
পারবেন?
হ্যাঁ।
আপনি পাওয়ার টিলার চালাতে পারেন?
হ্যাঁ।
তো এটা এটা কত হর্স পাওয়ার ইঞ্জিন?
বারো হর্স পাওয়ার ইঞ্জিন। বারো হর্স পাওয়ার ইঞ্জিন।
বারো না বিশ?
বিশ হর্স পাওয়ার ইঞ্জিন।
পাওয়ার টিলার কি পাওয়ার টিলার এটা?
সাইফিন বাজার পাওয়ার টিলার।
হ্যাঁ,
সাইফিন বাজার পাওয়ার টিলার।
সাইফিং
সাইফিন বাজার পাওয়ার টিলার।
না, সাইফিং বিশ হর্স ইঞ্জিন,
সাইফিন বাজার সিনজি মির হাসিন পাওয়ার টিলার।
বিশ হর্স ইঞ্জিন।
হুম
এটা এভাবে বলতে হবে যে হচ্ছে
বি
সাইফিং বিশ হর্স ইঞ্জিন নতুন পাওয়ার টিলার।
হুম সাইফিন বারো হাজার
বলো তো দেখি। বিশ হর্স ইঞ্জিন,
বিশ চিনতে নতুন বা পাওয়ার টিলার।
হ্যাঁ নতুন পাওয়ার টিলার। তাহলে আজকে আপনি জমি চাষ করবেন?
হ্যাঁ।
তো পাওয়ার টিলার স্টার্ট করবে কে?
তুমি।
এটা কে? আপনার নাম কি?
মেহেরিন।
মেহেরিন। শুধু মেহেরিন?
হ্যাঁ।
পুরা নাম কি?
মেহেরিন মেগা।
হ্যাঁ, মেহেরিন মাহবুবা মেঘা নাকি?
আমি
এখন টিলার চালু হবে।
আজকে আজকে ফাহিম জমি চাষ করবে, ফাহিম হাল ববে আজকে। ফাহিম ফাহিম দর্শকের উদ্দেশ্যে বলেছে অনেক কিছু। মেরিন নামও পড়ে দেবেন, মেরিন, হ্যাঁ মেরিন নামও পড়ে দেবেন, পড়ে দেবেন।
অনেকদিন ধরে দেখা পাইনি।
হ্যাঁ উড়িয়ে ফাহিম আপনি চালাতে পারতেছেন? আসলা আসলা।
আসলে আমাদের নতুন ড্রাইভার আজকে পাওয়ার টিলার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। উড়ি, এ তো পাক্কা ড্রাইভার হয়ে গেছে রে। হ্যাঁ, রেস কমে দে, রেস কমে দে।
যান বাদে না ড্রাইভার।
এ দেখি দেখি, ওই ক্লাস ধরছে, ওই ক্লাস ধরছে। হ্যাঁ না, পাওয়ার আর দেওয়া হবে না, এই পাওয়ারেই যাও, বেশি পাওয়ার দিলে সমস্যা।
এটা ধরো, এটা ধরো, এটা
বাস আজকা ফাইম হাল ববে রে।
এই
এ ড্রাইভার সামনে দেখো, আর সামনে দেখা লাগবে। ইয়া কর, চাকাটা না ডাবে দে, না হলে আমি হাতও পাওছ না তো। বন্ধুরা ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আর ড্রাইভারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।